স্ত্রীর সঙ্গে ভুয়ো ডিভোর্স আবেদন করে রেশন ডিলারশিপ হাতিয়ে নেওয়ার চেষ্টার অভিযোগ উঠল Trinamool নেতার বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে জোর তরজা শুরু হয়েছে নদিয়ার শান্তিপুরের হরিপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। অভিযোগ, Trinamool নেতার বিরুদ্ধে ভয় দেখানোর অভিযোগও উঠেছে। অভিযুক্ত Trinamool নেতার নাম রূপম মান্না। তিনি হরিপুর গ্রাম পঞ্চায়েত অন্তর্গত মেথিরডাঙ্গা এলাকার বাসিন্দা। তিনি Trinamool পঞ্চায়েত সদস্য পদে রয়েছেন। তার বিরুদ্ধে অভিযোগ, কয়েকদিন আগে এলাকার রেশন ডিলারশিপের জন্য আবেদনের একটি বিজ্ঞপ্তি বের হয়েছিল। সেই বিজ্ঞপ্তি দেখে সাত আটজন আবেদন করেন। Trinamool নেতা রূপমের স্ত্রী দীপিকা মান্নাও আবেদন করেছিলেন, কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ, স্বামীর সঙ্গে যোগসাজশ করে আবেদনপত্রে নিজেকে ডিভোর্সি হিসেবে দেখিয়ে রেশন ডিলারশিপ হাতানোর চেষ্টা করছেন তিনি, কিন্তু তারা এখনো স্বামী স্ত্রী চুটিয়ে সংসার করছেন। এই অভিযোগ এনেছেন স্থানীয় এক বাসিন্দা তরুণ মণি। এর আগে তরুণের বাবা ধনঞ্জয় মণি ছিলেন পান্ডুয়াপাড়া এলাকার রেশন ডিলার। ধনঞ্জয়ের মৃত্যুর পর তার স্ত্রী দোকানে দেখভাল করতেন। গত অক্টোবর মাসে ধনঞ্জয়ের স্ত্রী মারা গেলে ছেলেদের মধ্যে বিবাদ বাঁধে, এতেই হাতছাড়া হয়ে যায় রেশনের ডিলারশিপ। এরপরে নতুন করে আবেদনের বিজ্ঞপ্তি বেরোলে ধনঞ্জয় মণির ছেলে তরুণ সেটিতে আবেদন করেন। এখন তরুণের বক্তব্য, প্রভাব খাটিয়ে ডিলারশিপ হাতিয়ে নেওয়ার চেষ্টা করছেন Trinamool নেতা রূপম মান্না।
আমাকে ভাইরা বলেছিল আমার যেন গোডাউন নেই, তোর যেন গোডাউন আছে, তুই অ্যাপ্লাই কর। ওরা মৌখিক একটা আমাকে আভাস দিয়েছিল। দেওয়ার পরে গিয়ে যখন লাইসেন্সটা আমি পেয়ে যাই, কাউরির হয়তো কথা শুনে ভাইরা হয়তো কেউ হয়তো ওদের মানে কেউ হয়তো খুব খারাপ কিছু বুঝিয়েছে, বোঝানোর পরে গিয়ে যখন লাইসেন্সটা পাওয়ার সময়তে ওরা গিয়ে আমার গিয়ে অ্যালটমেন্টটা গিয়ে অফিসে গিয়ে ওরা লিখিতভাবে গিয়ে ওরা আটকে দেয়। দিয়ে তারপরে গিয়ে এরা গিয়ে আমাকে অফিসারে বললো যে ঠিক আছে আপনি যান, আপনি যখন ভ্যাকান্সি হবে আপনি অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করলে লাইসেন্সটাকে আপনাকে দেবো। এ কথা অফিসার আমাকে বলেছিল। এখন স্যার সেটা ভ্যাকান্সি হয়েছে, ভ্যাকান্সি হওয়ার পরে কি আমি অ্যাপ্লাই করেছি। আমাদের এখানে যে রূপম মান্না বলে এক মেম্বার আছে, সে মেম্বার তার স্ত্রীকে ফলস ডিভোর্স করিয়ে সেইটাকে নাকি ওরা লাইসেন্সটাকে নেওয়ার জন্য ওরা উঠে পড়ে লেগেছে, আমার বিরুদ্ধে উল্টোপাল্টা প্রচার করে বেড়াচ্ছে। তারপরে গিয়ে আমাকে যখন অ্যাপ্লাই করেছি, অ্যাপ্লাই করার পরে গিয়ে ওরা যখন অ্যাপ্লাই করার পর আমাকে অনেক রকমও শাসিয়েছে, শাসানোর পরে গিয়ে ওরা ডিভোর্স করে এখন ওইটা রূপম মান্না লাইসেন্সটাকে নেওয়ার জন্য খুব চিন্তাভাবনা করছে।
যদিও তরুণ মণির এই দাবি অস্বীকার করেছেন দীপিকা ও রূপম। তাদের দাবি, তারা স্বামী স্ত্রী হিসেবেই আবেদন করেছিলেন। তরুণ মণি যা বলছেন সব গুজব। Trinamool নেতা রূপম মান্নার পাল্টা অভিযোগ, তরুণ মণির লাইসেন্স রদ করা হয়েছিল, কি করে তিনি আবেদন করতে পারলেন সে বিষয়ে তদন্ত করা জরুরি।
রেশনের যে লাইসেন্স এখানে ক্যান্সেল হয়েছে, তারপরে সরকার ভ্যাকান্সি তৈরি করেছে, সেখানে অ্যাপ্লিকেশন করা হচ্ছে। যার যার যোগ্যতাতে সে তার নিজের যোগ্যতার মাপকাঠি অনুযায়ী এবং অ্যাপ্লাই করেছে। এবং এই যেটা বলা হচ্ছে না যে এটা কেন তরুণমণি বলছে না যে ওর লাইসেন্সটা টার্মিনেট করা হয়েছে। তরুণমণি পরিবার মানে ওর বাবার নামে ছিল লাইসেন্সটা, আগে ছিল, সেটাকে কেন সরকার বাদ দিয়ে নতুন করে ভ্যাকান্সি তৈরি করলো আগে সেটা জানতে হবে। এইবার এখানে টার্মিনেট করা, ওখানে নিয়মাবলীতে লেখা আছে যাদের রেশন ডিলার ক্যান্সেল হয়েছে তারা আবেদনই করতে পারবে না। আমি তোকে কম্পিউটার ধরি না। আর এক্ষেত্রে লাইসেন্স নিয়োগ করবে ফুড সাপ্লাই অফিসার, সেখানে কীভাবে আমি প্রভাবটা খাটাতে পারি?
অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন করেছে আমার ওয়াইফ, এই ডিভোর্সের যে মামলাটা যেটা বলছে।
বিষয়টি প্রকাশ্যে আসতেই রাজনৈতিক তরজা শুরু হয়েছে। বিজেপি এই ঘটনাকে নিয়ে সরব।
শান্তিপুর ব্লকের যুব Trinamool ব্লক সভাপতি, সে একটি ফুড লাইসেন্স পেয়েছে। সে কি করে পেয়েছে লোক মারফতে খবর পেয়েছি, সে তার বউকে ডিভোর্স পেপার সই করিয়ে, ডিভোর্স পেপারে সই করিয়ে ডিভোর্স পেপার তৈরি করে সে একটা ফুড লাইসেন্স পেয়েছে। শাসক দল বলে সবই সম্ভব।
যদিও হরিপুর Trinamool পঞ্চায়েতের সদস্য অসীম বালা এই ঘটনার নিন্দা করেছেন।
না, বিষয়টা হচ্ছে আমরাও শুনেছি বউকে ডিভোর্স ফাইল করে নাকি রেশন ডিলার জন্য আবেদন করেছে। তো ঘটনাটা হচ্ছে, কাগজও সেদিন দেখলাম, কাগজটাও দেখেছি যে হ্যাঁ দেখলাম যে ফাইলটা করেছে গত পাঁচ নয় দু হাজার চব্বিশ তারিখে ফাইলটা করেছে এবং নেক্সট ডেটও আছে সাত তিন দু হাজার পঁচিশ তারিখ। তো ঘটনাটা হচ্ছে এটা যদি হয়ে থাকে এটা তো ভীষণ অন্যায় কাজ। আমরা অন্তত একজন দলের কর্মী হিসাবে আমরা এটা সমর্থন করি না।
Bureau report, the wall.